আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশ করাচ্ছি। বীজগণিতের প্রথম অধ্যায় হলো তৃতীয় অধ্যায়। আর আজকে আমরা বীজগণিত অংশ অর্থাৎ তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা যারা গত ক্লাসে দেখেছো, তোমরা জানো যে পূর্ণ সংখ্যা দুই ধরনের হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো তোমাদের গণিত বইয়ের 3.4-এ লেখা আছে ঋণাত্মক সংখ্যার ব্যবহার। তো সেখানে কতগুলো শব্দ ব্যবহার করেছে, যেমন আয়, ব্যয়, লাভ, ক্ষতি, ডানে বামে, ভরা খালি, উপরে নিচে। তো এই যে ধনাত্মক শব্দগুলো হচ্ছে প্লাস আর ঋণাত্মক শব্দগুলো হলো মাইনাস। তো ঋণাত্মক শব্দ মানে কি, এগুলো সবসময় ক্ষতি বা বিপরীত দিকে বোঝায়, আর ধনাত্মক এগুলো পজিটিভ, হ্যাঁ পজিটিভ শব্দ বোঝায় বা লাভজনক শব্দ বোঝায়। তো লাভজনক শব্দ এগুলো হলো ধনাত্মক, আর ক্ষতিযুক্ত শব্দ ক্ষতির মতো বোঝায় সেগুলো হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। এরপর 3.4-এ বলেছে, 3.3-এ বলেছে সংখ্যার হ্রাস ও বৃদ্ধি। সংখ্যার হ্রাস ও বৃদ্ধি। তো সংখ্যার হ্রাস ও বৃদ্ধি এই শব্দগুলো আমি মুছে দেই, কারণ এখানে আমার জায়গার প্রয়োজন আছে। তো মুছে দিলাম। এখানে 3.3-এ সংখ্যার হ্রাস ও বৃদ্ধি। যেমন তোমরা জানো যে পূর্ণ সংখ্যা দুই ধরনের, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমি যদি বলি, এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা কি তোমরা জেনেছো, অথবা যদি না জানো আমি আবারও তোমাদেরকে বুঝিয়ে দেব। আমি যদি বুঝিয়ে দেই যে লিখে দেই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই ধনাত্মক পূর্ণ সংখ্যার সামনে প্লাস চিহ্ন থাকে, আবার নাও থাকে। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর এই ঋণাত্মক পূর্ণ সংখ্যা কিন্তু অবশ্যই ঋণাত্মক পূর্ণ সংখ্যার সামনে মাইনাস চিহ্ন থাকবে, এটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। এখন বইয়ের মধ্যে সংখ্যা হ্রাস বৃদ্ধিতে কিছু কাজ রয়েছে, যেমন বলা আছে যে -10 এর পূর্ববর্তী সংখ্যা কত, পূর্ববর্তী সংখ্যা কত, -10 এর পূর্ববর্তী সংখ্যা কত, আবার এই -10 এর পরবর্তী সংখ্যা কত, পরবর্তী সংখ্যা কত, এরকম কোন কোশ্চেন করা আছে। তো এগুলো জানতে হলে অবশ্যই আপনাদেরকে পূর্ববর্তী এবং পরবর্তী বিষয়টা জানতে হবে। পূর্ববর্তী মানে হচ্ছে আগে, পূর্ববর্তী মানে কি, পূর্ববর্তী মানে হচ্ছে হচ্ছে আগে, আর পরবর্তী মানে কি? পরবর্তী হইতেছে পরের, পরবর্তী হইতেছে পরের। আমি এখন একটু কৌশল করে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। যদি আমি বলি যে 10, শুধু 10, এর সামনে মাইনাস নাই, 10 এর পূর্ববর্তী সংখ্যা কত, 10 এর পূর্ববর্তী সংখ্যা কত, 10 এর পূর্ববর্তী সংখ্যা কত, আবার 10 এর পরবর্তী সংখ্যা কত, 10 এর পরবর্তী, 10 এর পরবর্তী পূর্ববর্তী পরবর্তী সংখ্যা কত। আমি এখানে দুই ভাবে লিখেছি। আমি লিখেছি 10 এর পূর্ববর্তী সংখ্যা কত, 10 এর পরবর্তী সংখ্যা কত। অর্থাৎ 10 এর পূর্ববর্তী মানে 10 এর আগের সংখ্যা কত আর 10 এর পরবর্তী মানে পরের সংখ্যা কত। এটা তোমরা ইজিলি বলতে পারবা, কারণ এটা কি, এটা ধনাত্মক আর এটা কি ঋণাত্মক। তো ধনাত্মকটা তোমরা বলতে পারবা যে 10 এর পূর্ববর্তী সংখ্যা কত 9 আর 10 এর পরবর্তী সংখ্যা কত 11, অর্থাৎ 11। তাহলে কি 10 এর পূর্ববর্তী সংখ্যা 9, 10 এর পরবর্তী সংখ্যা কত 11। এখন -10 এর পূর্ববর্তী সংখ্যা কত এবং -10 এর পরবর্তী সংখ্যা কত, এইটা কি হবে, এইটার বিপরীত হবে। তাহলে কি হবে, 10 এর পূর্ববর্তী সংখ্যা কত, এখানে লিখতে হবে -11, আর 10 এর পরবর্তী সংখ্যা কত, 10 এর পরবর্তী সংখ্যা হবে -9। কি কথা বোঝা গেছে? এই হলো 3.3 তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের বীজগণিত অংশের সংখ্যার হ্রাস বৃদ্ধিটাতে কিন্তু এই ধরনের অনেকগুলো কাজ তোমাদের দেওয়া আছে, পূর্ববর্তী এবং পরবর্তী। পূর্ববর্তী মানে কি আগের, পরবর্তী মানে কি পরের। তো ঋণাত্মক সংখ্যার পূর্ববর্তী কি হবে, ধনাত্মক সংখ্যার বিপরীত, ধনাত্মক সংখ্যার বিপরীত। যেমন ধরেন এখানে যেমন আমি লিখেছি, আপনাদেরকে বলেছে -10 এর পূর্ববর্তী সংখ্যা কত, -10 এর পরবর্তী সংখ্যা কত। তখন আপনারা এই -10 না ভেবে শুধু 10 ভাববেন যে 10, শুধু 10। ধনাত্মক সংখ্যার পরবর্তী সংখ্যা কত, ধনাত্মক সংখ্যার পূর্ববর্তী সংখ্যা কত, সেটা বের করার পরে তার বিপরীত করে দিলেই ঋণাত্মক সংখ্যার পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। আশা করি পূর্ববর্তী এবং পরবর্তী ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা কিভাবে বের করতে হবে বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এরপরে আমরা শিখব 3.7 পূর্ণ সংখ্যার ক্রম। তাহলে চলো ক্লাসটি শুরু করে দেই, কিন্তু তার আগে এগুলো মুছে ফেলি। 3.7-এ বলেছে পূর্ণ সংখ্যার ক্রম। তো পূর্ণ সংখ্যার ক্রম, ক্রম মানে কি? ক্রম দুই ধরনের। আমি যদি লিখি ক্রম দুই ধরনের, একটা হচ্ছে ঊর্ধ্বক্রম। কি ক্রম?
ঊর্ধ্বক্রম, আর একটা কি অধঃক্রম। কি ক্রম? অধঃক্রম। তাহলে ক্রম দুই ধরনের পাওয়া গেল, একটা হলো ঊর্ধ্বক্রম আর একটা হলো অধঃক্রম। তো ঊর্ধ্বক্রমটা কি এটা অনেকে বুঝতে পারতেছো না যারা ছোট সিক্সে উঠেছো। ঊর্ধ্বক্রম মানে হলো ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজানো, ছোট থেকে বড় সাজানো, সেটাই হলো ঊর্ধ্বক্রম। আর অধঃক্রমটা কি? অধঃক্রমটা হলো বড় থেকে ছোট সাজানো। কি? বড় থেকে ছোট সাজানো। কি বোঝা গেছে? এখন আপনাদেরকে বলা হলো যে -100, -2, -1, 0, 5, 100, 10, এই সংখ্যাগুলো এখানে দেওয়া আছে। এখন এই সংখ্যাগুলোকে বললো যে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও অথবা অধঃক্রম অনুসারে সাজাও অথবা ক্রম অনুসারে সাজিয়ে দেখাও। শুধু যদি ক্রম অনুসারে সাজাতে বলে তাহলে তোমরা যে কোনো একটা সাজাতে পারো, আর যদি বলে ঊর্ধ্বক্রম তাহলে ছোট থেকে বড় সাজাতে হবে, আর যদি অধঃক্রম বলে তাহলে বড় থেকে ছোট সাজাতে হবে। তাহলে চলো আমরা এটাকে ছোট থেকে বড় সাজাই। তো এটাকে যদি আমরা ছোট থেকে বড় সাজাই তাহলে কি হবে? ছোট থেকে বড় সাজালে প্রথমে হবে আগে 100, আগে 100, তারপরে কি হবে? তারপরে হবে -2, তারপরে কি হবে -1, তারপরে কি হবে 0, তারপরে কি হবে 0-র পরে 5, তারপরে কি হবে 10, তারপরে কি হবে 100। এটা হলো ছোট থেকে বড়। আর বড় থেকে ছোট সাজালে কি করতে হবে? এটাকে সামনে আনতে হবে, আর এই যে বড় ছোট দেওয়ার যে চিহ্নটা এটাকে উল্টায় দিতে হবে। তারপরে লিখে দেই 100, তারপরে এটাকে এইভাবে দিতে হবে, তারপরে কি 10, তারপরে 5, তারপরে 0, তারপরে -1, তারপরে -2, তারপরে -100। এখন এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় জানার আছে যে এই মাইনাস চিহ্নটা যত বড় সংখ্যার সামনে থাকবে সেটা তত ছোট। আমি যদি আপনাদেরকে একটু বুঝাই যে -1000 আর এখানে যদি লিখি -1, এই দুইটি ঋণাত্মক সংখ্যার মধ্যে কোনটি বড়? এই দুটি ঋণাত্মক সংখ্যার মধ্যে এই -1 সবচেয়ে বড়, সবচেয়ে বড়, আর 1000 সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট। কি কথা বোঝা গেছে? তাহলে এটা হলো 3.7-এর পূর্ণ সংখ্যার ক্রম।
আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি অঙ্কগুলো বুঝতে পারেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন। আর কেউ যদি আমার মেসেঞ্জার গ্রুপে ষষ্ঠ শ্রেণীর কেউ অ্যাড হতে চান তাহলে মেসেঞ্জারে আপনারা ইনবক্স করতে পারেন, তাহলে আপনাদেরকে ষষ্ঠ শ্রেণীর গ্রুপে অ্যাড দেওয়া হবে। তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে, আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।